বদলে গেল বিপিএল এর সব হিসেব নিকেশ। বিপিএল এর পয়েন্ট তালিকায় নিল নতুন মোড়। তাসকিনদের টপকে প্লে অফে যেতে পারে খুলনা। অন্যদিকে যদি ঢাকা বাজিমাত করে তাহলে বাদ পড়বে মিরাজরা। এদিকে পয়েন্ট টেবিলের সেরা দুই দল হবে কারা, সে প্রশ্নে এক দল নিশ্চিত হলেও হাড্ডাহাড্ডি লড়াই চলছে রংপুর আর চিটাগং এর মাঝে। পয়েন্ট টেবিলের নতুন এই মোড় নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিপিএল এ অনেক নাটকই চলছে, আর সেখানে সবচেয়ে বড় নাটকটা বোধহয় হচ্ছে পয়েন্ট টেবিলে। কেননা দুদিন আগে মনে হচ্ছিল যেন চার দল অনেকটাই নিশ্চিত, তবে নতুন মোড় নিল খুলনার জয়ের কারণে। অন্যদিকে ভিন্ন এক লড়াই করছে চিটাগং ও রংপুর। টানা চার ম্যাচে হেরে যেন চিটাগংকে কোয়ালিফায়ারের দিকে ঠেলে দিল রংপুর রাইডার্স। গ্রুপ পর্বের শেষ দিনের খেলার আগে পয়েন্ট তালিকায় সবার শীর্ষে ফরচুন বরিশাল একমাত্র দল হিসেবে নিশ্চিত করেছে কোয়ালিফায়ার। এগারো ম্যাচে তাদের পয়েন্ট আঠারো, নয় জয় আর হার দুটিতে। এখনো পর্যন্ত বারো ম্যাচে আট জয় রংপুর রাইডার্সের, তাই পয়েন্ট টেবিলে দুই নম্বরে আছে তারা। তালিকার তিন নম্বরে থাকা চিটাগং এখনো পর্যন্ত খেলেছে এগারো ম্যাচ, তাদের পয়েন্ট চোদ্দ। তবে শেষ ম্যাচে জিতলে নেট রান রেটে রংপুরকে পেছনে ফেলে কোয়ালিফায়ার খেলবে তারা। আর চমক দিয়ে সর্বশেষ তিন ম্যাচে জয় নিয়ে এই তালিকার চার নম্বরে এখন তাসকিনের দুর্বার রাজশাহী। আসরের সবগুলো ম্যাচ অর্থাৎ বারো ম্যাচ শেষে তাদের পয়েন্ট বারো, জয় পরাজয় ছয়টি করে। তবে পয়েন্ট টেবিলের জমজমাট স্থান এটি, কেননা তালিকার পাঁচ নম্বরে থাকা খুলনার পয়েন্ট আট। তবে তাদের বাকি এখনো এক ম্যাচ, আর এই এক ম্যাচ জিতলে বিদায় নিতে হবে তাসকিনদের, আর খুলনা হারলে বিদায় নিবে তারাই। তাই বলা চলে বিপিএল এর শেষ দিন অর্থাৎ ফেব্রুয়ারির এক তারিখ হতে পারে অনেক কিছুই। বাকি দুই দল সিলেট ও ঢাকা বিদায় নিশ্চিত করেছে আজকের আগেই।
ওইটা ওই যে এই এই বিপিএল তো হ্যাঁ হ্যাঁ শুনলাম আমি তো বিপিএল খেলার ঘোষণা দিলেন তাকে। এই ভাই, আমাদের এগুলো কিন্তু দিয়ে ভাই রেকর্ড।
আরে পাবা, অর্ধেক হবে না। ওই ব্যাট বল এগিয়ে দিচ্ছে।
আশিক, ওইটা কে?
কোনটা?
এই যে মাত্র লিটন রে লিটনের নেটে গেল, সোহান নাকি?
বোঝা যাচ্ছে না, নেটে নেটের উপরে বোঝা যাচ্ছে না।